নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Rahasya Romancha. আমাদের আজকের নিবেদন হেমেন্দ্র কুমার রয়ের কলমে বাঁদরের পা। আমাদের আজকের গল্পের সূত্রধারে আমি অরিত্র। শুরু করতে চলেছি বাঁদরের পা।
অবনিবাবু বলেছিলেন, আগ্রা থেকে তিনি যখন ফতেপুর সিক্রিতে বেড়াতে গিয়েছিলেন সেই সময় এক ফকির এটা তাকে দেয়। জিনিসটা আর কিছুই নয়, বাঁদরের একখানা পা। সুরেনবাবু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন।
বাঁদরের পা, সে আবার কি?
অবনিবাবু বললেন,
বিশেষ কিছুই নয়, বাঁদরের একখানা শুকনো পা। মিশরের লোকেরা যে উপায়ে মানুষের মরাদেহকে শুকিয়ে রাখে, সেই রকমই কোনো এক উপায়ে বাঁদরের পাখানাকে শুকিয়ে রাখা হয়েছে। এই দেখুন,
মা গো,
সুরেনবাবু স্ত্রী সুরমা কার্পেট বুনতে বুনতে মুখ তুলে শিউরে উঠে বললেন।
ওটাকে আপনি পকেটে পুরে রেখেছেন? আপনার বুঝি ঘেন্না করে না?
সুরেনবাবু শুধলেন।
এর গুণ কি?
এর মহিমায় তিনজন লোকের তিনটি করে মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে।
বলেন কি মশাই, এও কি সম্ভব নাকি? হ্যাঁ,
হ্যাঁ, প্রথম এক ব্যক্তি এই জিনিসটির গুণ পরীক্ষা করেছিল। তার প্রথম দুটি ইচ্ছার কথা জানি না, কিন্তু তৃতীয়বার সে মরতে চেয়েছিল, তার সেই ইচ্ছা পূর্ণ হয়েছে।
কি ভয়ানক! আর কেউ এর গুণ পরীক্ষা করেছে?
অবনিবাবু একটা দুঃখের নিঃশ্বাস ফেলে বললেন।
হ্যাঁ, আমি করেছি, কিন্তু পরীক্ষা করে এইটুকুই বুঝেছি যে অদৃষ্টে যা আছে তা ঘটবেই, নিয়তির বিরুদ্ধে কেউ যেতে পারে না। তা এই জিনিসটিকে আজ আমি গঙ্গায় ফেলে দিতে যাচ্ছি।
আরে সে কি কথা! আপনার কথা যদি সত্যি হয় তাহলে তো বলতে হবে যে এর শক্তি এখনো ফুরোয়নি। এখনো আর একজন লোক এর কাছে তিনটে ইচ্ছা প্রকাশ করতে পারে।
তা পারে।
ওটাকে গঙ্গায় ফেলে না দিয়ে আমার হাতেই দিয়ে যান, হ্যাঁ কেমন?
অবনিবাবু আঁতকে উঠে বললেন।
বলেন কি সুরেনবাবু, আমি আপনার বন্ধু হয়ে এমন শত্রুর কাজ করতে পারবো না।
কেন?
আপনি জানেন না এ হচ্ছে কি সাংঘাতিক জিনিস? একে পরীক্ষা করা মনে হচ্ছে অমঙ্গলকে ডেকে আনা।
দেখুন মশাই, আমি এসব গাঁজাখুরি কথায় বিশ্বাস করি না। তবু দেখাই যাক না আপনার রূপকথার ভিতরে কতটুকু শক্তি আছে, হ্যাঁ, আর কতটুকুই বা সত্যতা আছে।
বেশ, আপনার কথাই থাকুক, কিন্তু যদি হিতে বিপরীত হয় তাহলে শেষটা আমাকে যেন দুষবেন না।
এই নিন।
হ্যাঁ গো, এ যেন আরব্য উপন্যাসের আলাদিনের প্রদীপের গল্প। তোমার বন্ধুর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমারও তাই বিশ্বাস, তবু মজাটা একবার দেখাই যাক না কেন। আচ্ছা, প্রথমে কি ইচ্ছা প্রকাশ করি বলো তো?
আমাদের তো কোনোই অভাব নেই, ছেলের ভালো চাকরি হয়েছে, তুমি পেনশন পাচ্ছ, আমরা তো সুখেই আছি। তবে হ্যাঁ, আমার একটা ইচ্ছা আছে বটে। আমাদের বাড়িখানা অনেকদিন মেরামত হয়নি, আর বাগানের দিকে খান তিনেক ঘর তৈরি করলে ভালো হয়। এজন্য হাজার পাঁচেক টাকা দরকার।
সুরেনবাবু হো হো করে হেসে বললেন,
হাজার পাঁচেক টাকা দরকার, তা আবার ভাবনা কি, এখনই তোমাকে দিচ্ছি।
বলেই তিনি বাঁদরের সে শুকনো পাখানা হাতের উপর রেখে বললেন,
আমাদের হাজার পাঁচেক টাকা দরকার, বুঝেছ? পাঁচ হাজার টাকা।
তারপরেই তিনি আর্তনাদ করে বাঁদরের পাখানা টেবিলের উপর ফেলে দিলেন।
ও কি গো, অমন করে উঠলে কেন?
আমার ঠিক মনে হলো বাঁদরের ওই পাখানা আমার হাতের ভিতরে যেন নড়ে উঠল।
ও তোমার মনের ভুল। চলো, রাত হলো, এখানে বসে আর পাগলামি করতে হবে না, খাবে চলো।
সেই রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে সুরেনবাবু স্বপ্ন দেখলেন একটা বাঁদর যেন তার পাশে শুয়ে আছে। তিনি তাড়া দিতেই সে বিছানা থেকে লাফিয়ে পড়ে পালিয়ে গেল। সুরেনবাবু দেখলেন তার একখানা পা নেই। পরদিন সকালবেলায় চা পান করতে বসে সুরেনবাবু সুরমার কাছে কালকের রাতে স্বপ্নের কথা বলছিলেন। সুরমা হেসে বললেন,
কিন্তু আজ ঘুম থেকে উঠে তুমি বিছানাটা ভালো করে খুঁজে দেখেছো তো? বাঁদরটা হয়তো আমাদের টাকা দিতে।
বলতে বলতে থেমে পড়ে সুরমা চমকে উঠে সন্ত্রস্ত স্বরে বললেন,
দেখো দেখো,
বাগানের একটা বটগাছের ঘন পাতার ভিতর থেকে একটা বাঁদর মুখ বাড়িয়ে বসে আছে। সুরেনবাবু সহজভাবেই বললেন,
পাড়ার ঘোষেদের বাড়িতে দুটো বাঁদর আছে জানো না? একটা কোনো গতিকে পালিয়ে এসেছে আর কি।
বাঁদরের মুখখানা আবার অদৃশ্য হয়ে গেল। সুরমা বললেন,
আমার না যেন কেমন ভয় ভয় করছে।
সুরেনবাবু কি বলতে যাচ্ছিলেন এমন সময় ডাকপিয়নের গলা পাওয়া গেল।
রেজিস্টারে চিঠি আছে বাবু।
সুরেনবাবু নিচে গিয়ে সই করে চিঠি নিয়ে এলেন। খামের উপরটা দেখেই তিনি বুঝলেন চিঠিখানা এসেছে রেল অফিস থেকে। তার পুত্র অমিয় কুমার রেল অফিসের একজন বড় অফিসার। চিঠির বক্তব্য এই।
প্রিয় মহাশয়, আপনার পুত্র অমিয় কুমার সেন রেলের কোনো কাজে হাজারিবাগ গিয়েছিলেন। সেখানে জঙ্গলে পাখি শিকার করতে গিয়ে দুর্ভাগ্যক্রমে তিনি এক ব্যাঘ্রের দ্বারা আক্রান্ত ও নিহত হয়েছেন। অনেক অন্বেষণ করেও তার দেহ পাওয়া যায়নি। এই শোচনীয় দুর্ঘটনার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। রেলের প্রভিডেন্ট ফান্ডে আপনার পুত্রের পাঁচ হাজার টাকা জমা হয়েছে। এই টাকা নিয়ে যাবার ব্যবস্থা করবেন।
সুরেনবাবু পাগলের মতো চেঁচিয়ে বলে উঠলেন,
বাঁদরের পা, বাঁদরের পা।
বলতে বলতে তিনি অজ্ঞান হয়ে গেলেন। এক মাস কেটে গেছে। গভীর রাত্রি, সুরেনবাবু আর সুরমা পাথরের মূর্তির মতন বসে আছেন। তাদের চোখে ঘুম নেই। অমাবস্যার রাত, আকাশ অন্ধকার। বাগানের বড় বড় গাছগুলো দমকা হাওয়ায় যেন কেঁদে কেঁদে উঠছিল। হঠাৎ সুরমা বলে উঠলেন,
ওগো, সেই বাঁদরের পাটা কোথায় গেল?
বাঁদরের পায়ের কথা সুরেনবাবু একেবারেই ভুলে গিয়েছিলেন। টেবিলের দিকে তাকিয়ে দেখলেন সেইখানেই সেটা পড়ে রয়েছে। তিনি স্ত্রীকে বললেন,
ওই যে, কিন্তু ওর কথা জিজ্ঞাসা করছো কেন?
ওর কাছে এখনো তুমি দুটো ইচ্ছে প্রকাশ করতে পারো।
আরে না না, আর কোনো ইচ্ছা প্রকাশ করার দরকার নেই, ওসব বাজে আজগুবি ব্যাপার।
না না, আমি আমার ছেলেকে দেখতে চাই।
কি তুমি আবল তাবল বকছো? কোথায় আমাদের অমিয়? বেঁচে থাকলে সে কি আপনিই আসতো?
না না না, আমি তাকে দেখবই। তুমি ইচ্ছে করলে সে এখনই আসবে।
তোকে তোমার মাথা খারাপ হয়ে গেছে। আমার প্রথম ইচ্ছাটা ফলেছে দৈব গতিকে, বাঁদরের পায়ের জন্য নয়। ওর কোনো গুণ নেই, অসম্ভব কখনো সম্ভব হয় না।
তাহলে তুমি আমার কথা রাখবে না তো? আমার অমিয়কে দেখাবে না তো তুমি?
বেশ, তুমি যখন কিছুতেই বুঝবে না তখন কি আর করি বলো?
এই বলে এগিয়ে গিয়ে টেবিলের ওপর থেকে বাঁদরের পাটা তুলে নিয়ে বললেন,
আমি আমার ছেলে অমিয়কে দেখতে চাই।
বাইরে একটা প্যাঁচার চিৎকারের সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া গো গো করে উঠল। একটা টিকটিকি দেওয়ালের উপরে টিকটিক করে ডাকল।
তারপর সব স্তব্ধ।
দেখলে তো, বাঁদরের পায়ের কোনো গুণ নেই। আমি এখন শুতে যাই, তুমিও এসো।
সুরেনবাবু দুই পা অগ্রসর হলেন। সঙ্গে সঙ্গে সদর দরজাটা দুম করে খুলে যাবার শব্দ হলো। সুরমা ধর্মর করে উঠে দাঁড়ালেন। ব্যগ্র স্বরে বললেন,
ও কে দরজা খুললে?
কেউ নয়, কেউ নেই, এই পুরো হাওয়ায় দরজাটা খুলে গেছে।
না গো না, আমার অমিয় আসছে, আমার অমিয় আসছে। আমি তার পায়ের আওয়াজ চিনি, সিঁড়িতে তার পায়ের শব্দ শুনছো না?
বলতে বলতে তিনি ছুটে ঘরের বাইরে বেরিয়ে গেলেন। সুরেনবাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলেন। কাঠের সিঁড়ির ওপরে কার পায়ের শব্দ হচ্ছে বটে, হয়তো হয়তো এই শব্দটা করছে তার প্রকাণ্ড কুকুরটা। কিন্তু যদি তা না হয়, যদি সত্যি অমিয় আসে, তাহলে সে কি মূর্তিতে আসবে? বাঘের আক্রমণে সর্বাঙ্গ ক্ষতবিক্ষত মুন্ডহীন রক্তাক্ত দেহে। সুরেনবাবু আর ভাবতে পারলেন না। শিউরে উঠে টেবিলের উপর ঝাঁপিয়ে পড়ে বাঁদরের পাটা আবার তুলে নিয়ে তাড়াতাড়ি তিনি তার তৃতীয় বা শেষ ইচ্ছে প্রকাশ করলেন।
আমার ছেলে অমিয়কে আমি আর দেখতে চাই না।
সিঁড়ির ওপরে আর শব্দ শোনা গেল না। খানিক পরে সুরমা নিরাশ মুখে ঘরে ফিরে এলেন। সুরেনবাবু হাঁপাতে হাঁপাতে বললেন,
কি দেখলে? কি দেখলে বাবু, কি দেখলে?
শ্রান্তভাবে চেয়ারের ওপর বসে পড়ে সুরমা বললেন,
বাইরে কেউ নেই, কিন্তু সদর দরজাটা খোলা।
এতক্ষণ আপনারা শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের কাহিনী বাঁদরের পা। আমাদের আজকের গল্প পাঠে ছিলেন রাহুল। গল্পে অবনীবাবুর ভূমিকায় সম্বিত, সুরেনবাবুর ভূমিকায় আমি অরিত্র এবং সুরমায়ের ভূমিকায় অস্মিতা। গল্পের শব্দ পরিকল্পনা ও আবহ সঙ্গীতে দেবদীপ, স্পেশাল এফেক্টসে অরিজিৎ। গল্পের সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় টিম Rahasya Romancha. আপনাদের যদি আজকের গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী আরও এমন রোমাঞ্চকর এবং অনুভূতি সম্পন্ন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে টিউনড অ্যান্ড অবশ্যই শুনতে থাকবেন Rahasya Romancha.